হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো বন্ধুরা, আমি কোথায় আছি তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এসেছি আমার মায়ের বাড়ি। কালকে বিকেলে এসেছি আমরা, এখানে কালী পুজো ছিল। তো কালকে রাত্রে কালী পুজো হয়ে গেছে, আর আজকে এখানে খিচুড়ি উৎসব আছে, খিচুড়ি হবে, আমরা সব খেতে যাবো ওখানে। তো সেই জন্য চান টান করে নিলাম, রেডি হবে এবার। তো সন্ধ্যার সময় ফাংশনও আছে। তো আজকে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো ভিডিওটাকে স্কিপ করো না, সবাই ভিডিওটা দেখো। তো চলো আমি এখন রেডি হয়ে নিই, তারপরে আবার ভিডিওতে আসছি। তো গাইজ দেখো, আমি এবার যাব ওখানে খিচুড়ি খেতে। তো মা দিদা গেল, আমি এখন আলতা পরছি। এই দেখো পায়ের মধ্যে রং পরছি। তো একটা পায়ে পরা হয়ে গেছে, আর একটা পায়ে পরবো, তারপরেই যাব আমি ওখানে। তো মাকে বললাম তুমি একটু চলো, আমি যাচ্ছি। তো দেখো আমি এখন রং পরছি পায়ে, এই দেখো। তো ক্যামেরার জন্য ফোন নিয়ে আমি রংটা পরতে পারছি না। চলো আমি আলতাটা পরে নিই, তারপরে আবার আসছি। তো চলো যাই, আর তোমাদেরকেও দেখাবো কতজন খাচ্ছে ওখানে। তো চলো ওখানে পৌঁছে গিয়ে তোমাদেরকে আবার ভিডিওতে আসছি। তো দেখতে থাকো ভিডিওটা, ওখানে গেলেই আমি ভিডিওটা শুরু করব। তো দেখো বন্ধুরা, এই ঠাকুরটারই পুজো হয়েছে কালকে রাত্রে, আর আজকে এনার এই ঠাকুরেরই আজকে মৎস্য উৎসব হয়েছে। তো দেখো চলো। কেন খাবো তো, তোমাকে আগে তুলবো। না বসবো। সবাইকে দেখাবো, যখন ছাড়বো সব দেখতে পাবি।
পড়ে না দেখিস, সাবধানে সাবধানে, পড়ে না দেখিস। কাকে বলছেন?
বলুন। তো দেখো এখানে খিচুড়ি দিয়ে দিয়েছে আমাকে, আর আমি খেতে বসছি। এই দেখো দাদাকে দিয়ে দিয়েছে খিচুড়ি, তো দাদা এখন খেতে শুরু করে দিয়েছে। আর এই দেখো আমি খাবো।